আলহামদুলিল্লাহ, সরকারের দেওয়া শর্ত না মানায় ইজতেমার মাঠে জায়গা পায় নাই সাদপন্থীরা। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জেনে খুশি হবেন বিস্তারিত আলোচনা শুনলে। সরকার সাদপন্থীদেরকে ইজতেমার মাঠে জায়গা দিবে না, এটাই সিদ্ধান্ত হয়েছিল। তবু তারা অনেক আকুতি মিনতি করে যখন অ্যাপ্লাই করে সেটা মঞ্জুরি করেন। আপনার মঞ্জুরি করার পর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন আগামী বছর 2026 সালে তাদেরকে ইজতেমার মাঠে ঢোকার সুযোগ দেওয়া হবে না। এই শর্তে তারা মাঠে যাবে, 2025 সনে ইজতেমা করবে সে বলে মত ব্যক্ত করেছিল। কিন্তু আমাদের আহলে হক ওলামায়ে কেরাম যখন দুই ধাপে ইজতেমা শেষ করলেন, 2026 সনে ইজতেমা তারা করবে না, করতে পারবে না, এই শর্তে চলতি মাসের 14, 15, 16 তারিখ ফেব্রুয়ারি 14, 15, 16 ইজতেমা করার কথা ছিল সাদপন্থী সন্ত্রাসী বাহিনীর। কিন্তু তারা যখন এই আজকে 8ই ফেব্রুয়ারি তাদেরকে মাঠ বুঝিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু তারা মাঠ বুঝে পান নাই। এটার কারণ হিসেবে সমস্ত নিউজ পেপারে লেখা হয়েছে তারা আগামী বছর 2026 সনে ইজতেমা করবে না, সেটা মানতে তারা নারাজ। মোহতারাম হাজরিন, তারা বাংলাদেশের অন্যতম একটা সন্ত্রাসী বাহিনী। 2018 সনে, এমনকি এই 2024-এর শেষের দিকেও ইজতেমার ময়দানে যে হত্যাযজ্ঞ হয়েছে, যে রক্তপাত হয়েছে, আমাদেরকে আহলে হক ওলামায়ে কেরামের শুরাই নাজামের ইজতেমা কর্মীদের উপর যে আঘাত, যে অত্যাচার করা হয়েছে সাদপন্থীরা, ওই দিল্লির গোলামেরা, এই জন্য হয়তো আল্লাহ তাআলা তাদেরকে ইজতেমার বরকতপূর্ণ জায়গা থেকে বহিষ্কার করে দিয়েছেন। আমাদের সাথেই থাকুন। আসুন আমরা কয়েকটা জাতীয় দৈনিক নিউজ পেপার থেকে কিছু জানার চেষ্টা করি। সমকালে লেখা হয়েছে, সাদপন্থীদের ইজতেমা নিয়ে অনিশ্চয়তা কাটেনি। সাদপন্থী মানে হলো দিল্লির গোলাম যারা, তাদের ব্যাপারে লেখা হয়েছে সাদপন্থীদের ইজতেমা নিয়ে অনিশ্চয়তা কাটেনি। এমনিভাবে আরেকটা নিউজ পেপার আওয়ার ইসলামে লেখা হয়েছে, ইসলাম ভিত্তিক ওলামা ভিত্তিক যে পেপার নিউজ, সেখানে লেখা হয়েছে সরকারের শর্ত না মানায় ইজতেমার মাঠ পায়নি সাদপন্থীরা। সেখানে বিস্তারিতভাবে লেখা হয়েছে, আখিরি মোনাজাতের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শেষ হবার পর টঙ্গী তুরাগ তীরের ময়দান গাজীপুর জেলা প্রশাসনের কাছে হস্তান্তর করেছে তাবলিগের মূলধারা শুরাই নাজামের অনুসারীগণ। অর্থাৎ ওলামাই কেরামের যে গ্রুপ আছেন তারা প্রশাসনের কাছে তাদের দুই পর্বের ইজতেমা শেষ করে বুঝিয়ে দিয়েছেন মাঠ। এরপর লেখা হয়েছে, কিন্তু আজ শনিবার দিল্লির মাওলানা সাদের অনুসারীদের কাছে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ হস্তান্তর করার কথা থাকলেও তারা পায়নি। এদিকে অভিযোগ উঠেছে, সাদপন্থীরা সরকারের দেওয়া শর্ত না মানাতেই প্রশাসন তাদের কাছে মাঠ এখনও বুঝিয়ে দিচ্ছেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সমস্ত বাতিলদেরকে আল্লাহর দ্বীনি নেজামের যে কাজ, তবলিগের কাজ আছে, সেখান থেকে বহিষ্কার করে দিয়ে সুন্দর এবং সুষ্ঠুভাবে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নেজামের তবলিগকে বিশ্বময় করে আল্লাহ কবুল করুন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনার অবশ্যই সুন্দর মতামত কমেন্টে দিয়ে আমাদেরকে ধন্য করবেন, সেই আশা ব্যক্ত করি।